সুলাইমান নবী গো, ইনি কে, ইনি কে, ইনি কে আমার দিকে এইভাবে তাকায় কেন রে? আজরাইল সুলাইমান নবীর সামনে যুবকের দিকে এইভাবে তাকায় রইলেন। ওই এই লোকটা কেন আমার দিকে তাকায় রইল গো নবী? আমাকে একটু দূরে সরায়া দেন। ওই মুহূর্তে হযরত সুলাইমান নবী বাতাসের ডাক দিয়ে কয়, বাতাস রে, এই যুবকটারে তুমি ভারত বর্ষে দিয়ে আসো। তার মানে ওই সময় ভারতও ছিল নবী আমার জানে। ডেকে বললেন, ও বাতাস, তারে নিয়ে আসো রে, সেখানে দিয়ে আসো। আজরাইল চলে গেলেন। ওই ভারতের পাহাড়ে যখন যুবকটারে নামায়া দিলেন, সেখানে তার জানটা কবজ করে ফেলছে। জানটা কবজ করে ওই যুবকটার কাছ থেকে চলে যায়। সুলাইমান নবী পরের দিন আজরাইল এসে কয়, নবী গো, আনা মালাকুল মাউত আজরাইল, আমি আজরাইল, তুমি কই থেকে গতকাল কেন যুবকের পিছনে দৌড়াইলা? কয়, এই যুবকটার মৃত্যু ছিল ভারতের একটা পাহাড়ের উপরে, আমি দেখলাম যুবকটা আপনার কাছে বসে রয়েছে। আল্লাহর কি কুদরত, সুলাইমান পয়গম্বর, আল্লাহর কি কুদরত। আমি তাকায়া দেখলাম গো কিভাবে এখন এই মুহূর্তে তার জানটা নেই। দেখলাম বাতাস তার দিয়ে আসলো, আমি সেখান থেকে তার জানটা কবজ করে আসলাম। আপনাদের কাছে প্রশ্ন রাখলাম, যেই অবস্থায় থাকি না কেন, যেইখানে থাকি না কেন, মৃত্যু আমাকে আপনাকে ছাড়বে না। আওয়াজ দিয়ে বলা যাবে না, আর একটু আওয়াজ দিয়ে বলা যাবে না, ঠিক না বেঠিক? কেমনে যাইব আমি ওই মদিনায়, কেমনে যাইব আমি
ওই মদিনায়,
যেখানে আমার নবী কাঁদিয়া বেড়ায়, যেখানে আমার নবী কাঁদিয়া বেড়ায়, কেমনে যাইব আমি
ওই মদিনায়,
কেমনে যাইব আমি ওই মদিনায় যাওয়ার দরকার আছে না নাই?
ওই মদিনায়।
মন চাইনি, কার কার চাই আস্তে করে হাতটা আমার আল্লাহরে দেখায়, আল্লাহ ও রব্বুল আলামিন, আমার মাওলা রে, আয় আল্লাহ পাক, এই মনোহরপুর পশ্চিম পাড়ায় আল্লাহ এই কুসুমার জমিনে আমার আব্বাজিদেরকে, আমার ভাইদিদেরকে আল্লাহ মক্কা মদিনার টিকিট দান করে দেন। আল্লাহ স্বপ্ন যুগে আপনার নূরের নবীকে আল্লাহ পাক তাদের দিদার দান করেন, বলুন আমিন। ও আমার ভাইরা রে, মৃত্যুর যন্ত্রণা এত কঠিন, মৃত্যুর যন্ত্রণা এত কঠিন রে, যেই মাত্র আমার নবীজি একদিন আবু বকর ডেকে কয়, আবু বকর রে উমর, আয় আমার বুকে আয় গো। এ আবু বকর, কিছুক্ষণ পরে আমি তোমাদের মাঝ থেকে বিদায় হয়ে যাব। ওমর রে ওমর, ও ওমর, কিছুক্ষণ পরে আমি তোমাদের মাঝ থেকে বিদায় হয়ে যাব। ওই কবরের জিন্দেগির উম্মতেরা বড় পেরেশান, বড় পেরেশান, তারা বড় পেরেশান গো। আবু বকর চোখের পানি ছেড়ে কই, নবী, ও নবী, আপনি কই যাইবেন? আমাদেরকে দিন বানাইয়া আপনি কই যাইবেন গো নবী? আমাদেরকে রাখিয়া আপনি কই যাইবেন গো নবী? আপনি কই যাইবেন? আমার নবী ডেকে বলে, আবু বকর, ও আবু বকর, আমি চলে যাব গো। ওই কবরের মানুষগুলো বড় অসহায় রে আবু বকর। আবু বকর চোখের পানি ছাড়িয়া ওই জমিনের ভিতরে ঘোরাঘুরি শুরু করে দিয়েছেন। আবু বকর হুশ হারিয়ে ফেলেছে। ওমর ডেকে বলে, ওমর রে, আয় আয় ওমর, আমার বুকে আয়, এই দুনিয়ায় কোনোদিন আর বুকে লইতে পারবো না গো ওমর। ওমর কান্দিয়া কয়, নবী গো, কই যাইবেন ওমরে? আমার মাথাটা তোমার বুকের ভিতরে লাগা। ওমর, এই দুনিয়ায় আর দেখা হবে না। ওমর চোখের পানি ছেড়ে কান্দে। ওই না মদিনা শহরে, ওই না মদিনাতে ওমর জমিনের উপরে পড়ে রয়েছে। আলী রে কয়, আলী আয় আমার বুকে আয় রে আলী। উসমান রে কয়, বাবা উসমান আয় আমার বুকে আয়। বেলাল কয়, নবী গো, ও নবী, আপনি কই যাইবেন? আমাদেরকে দিন বানাইয়া আপনি কই যাইবেন গো নবী, কই যাইবেন? আওয়াজ দিয়ে বলা যাবে না আল্লাহু আকবার, আর একটু জবান ছেড়ে বলা যাবে না আল্লাহু আকবার। তাই মুহূর্তে উসমান কয়, নবী আপনি কই যাইবেন? আপনি দুনিয়ার জমিনে সর্বক্ষণ আমি উসমানের দিকে তাকাইতেন, আমি উসমানও আপনার চেহারা আনোয়ারের দিকে তাকাইতাম। নবী গো, আপনি যদি চলে যান আমি কার দিকে তাকাইব? আমার নবী ডেকে বলে, উসমান, আমার নজরটা সর্বসময় তোমার দিকে থাকবে। জান্নাতুল বাকিতে হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর রওজা সরাসরি আমার নবীর চেহারা আনোয়ার মোবারক হযরতে উসমানের রওজার দিকে। আওয়াজ দিয়ে বলতে হবে সুবহানাল্লাহ। আপনারা কি ঘুমাই গেছেন? এই আওয়াজ দিয়ে বলেন না, ঘুমাই গেছেন? ঘুম ভাঙছে নি? ওরে বংশ তোমার হাসান হুসাইনি, তুমি হইলা মা ফাতেমার নয়নের মনি। বংশ তোমার হাসান হুসাইনি, তুমি হইলা মা ফাতেমার নয়নের মণি, একবার দিদার দেখাও তুমি ওগো গাউসে সামদানি, একবার দিদার দেখাও তুমি ওগো গাউসে সামদানি, বাগদাদে জন্ম কুতুবে
রাব্বানি।
এটি সবাই বলতে পারবেন আব্বা? একটু মহব্বত বলেন। বংশ তোমার হাসান হুসাইনি, তুমি হইলা মা ফাতেমার নয়নের মণি, গাউস বংশ তোমার
হাসান হুসাইনি, তুমি হইলা মা ফাতেমার নয়নের মণি,
একবার দিদার দেখাও তুমি ওগো গাউসে সামদানি, বাগদাদ জন্ম কুতুবে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত,
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। প্রধান বক্তার আগমন, শুভেচ্ছার স্বাগতম। মাহফিল কমিটির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। হযরত মাওলানা গাজী সুলাইমান আল কাদরি সাহেব, হযরত মাওলানা গাজী সুলাইমান আল কাদরি সাহেব। সম্মানিত এলাকাবাসী।